ফুং সির সি রেল বেগে খরকা নি লংমা চাটিমু কমলা সাগর আমসাইনি চাম্পা মুরা ও থ অশিত চক্রবর্তী মর্নিং ওয়াক নি বে অঙ্করই অমহায় কিরংমা পাতিমু গালাই কক তুমা সৈমা খা সাল ব্রহ্মী কাহাইন মরনিং ওয়াক ও অংখালগড় কমলা সাগর আমচাইবজাকরকা অসি চক্রবর্তী ফেয়াবা নগ ফিরক লি আবোটিমু নামচাই লংমানী নকা শুনলাম

মহষ্ট্ৰ পঞ্চায়ত স্তৰ নিজাক প্ৰতী বদল অবল আম্বা ব্লক খিতিঙি নাইকা আমংক নাইমানি য়াগ নামমি মানেই হিনে চা অবদল আক পিংক টইলেট নিামংগ নাই টংক মুনক জাকা বৰক নিকন ওখ নাহাৰকা অৰুণ দেৱাই আম্বাচা সমষ্টি উন্নয়ন আধিকাৰী মনমন দেৱ বৰ্মা টে বল কৰক য়গল ব্লক হল নগ বদল ৰ মানজাকা इतना बढ़िया लगा कि यहाँ पे जो स्कीम चालू है वो स्कीम और हमारी एक ही स्कीम इसमें हमने जो देखा तो यहाँ के स्कीम में जो अलग अलग करने की जो आप कोशिश कर रहे हैं तो मुझे बहुत बढ़िया लग रहा है दूसरी मैडम ने मुझे बताया कि पिंक टॉयलेट ये कॉन्सेप्ट देख के मुझे तो बहुत ही अच्छा लगा और मैं हमारे महाराष्ट्र में जाके हमारे डिस्ट्रिक्ट में यह सारे हमारे साथ जो भी आए इसमें प्रधान भी है सेक्रेटरी भी है पीएस मेंबर भी है और वो सब मेंबर ये अलग अलग काम देख के बहुत तो इंप्रेस हो गए বুৰী ৰগ খমতা মান খাই দেশাই হাস্তে আগকাই বুৰী ৰগ ন ক্ষমতা দিনা বাগেই হাকটনি মন্ত্ৰী অগ্ৰ নৰেন্দ্ৰ মোদী ৱানচুক মং অমহায় হাকট নি মন্ত্ৰী অকৰাচক মং নবী খাইনাবাগেই বুৰী ৰগ নেৰাক খাই বাগেই চামুং খাইজাক চৰকাৰ অককনো বইচান চাজাক হাস্তেৰ মন্ত্ৰী অগ্ৰ ডক্তৰ মানিক চাহ চাগ্ৰাল প্ৰগ্ঞা ভৱন বুৰিগ নি ক্ষমতা বাদ দিনা বাগেই কাইিনাৰ বান্ধা ওখা মহ মহি কমিশন নি ছাকাৰ মানিব অপান্দা ওকা ছেমিনাৰ মানজা হাস্তে মন্ত্ৰী অগ্ৰ ডক্তৰ মানিক চাহ সমাজ কল্যান মন্ত্ৰী টিংক ৰাই হাস্তে মহি কমিশন চেয়াৰপাৰ্চ জাতীয় মহিলা টাকা সাহায্য দেওয়া হবে রাজ্য আমাদের তো সেইভাবে চেষ্টা করছি আপনারা সবাই জানেন যে ত্রিপুরা স্টেট পলিসি ফর এম্পাওয়ারমেন্ট অফ উইমেন দু হাজার বাইশে আমরা রূপায়ণ করেছি এবং আমাদের ত্রিপুরাতেও কিন্তু বিভিন্ন যে চাকরির ক্ষেত্র মহিলাদের থার্টি থ্রি পার্সেন্ট আমরা অনেক আগেই কিন্তু ঘোষণা দিয়েছি মাননীয় হোম মিনিস্টার উনি নিজে এসছেন তখন উনি এসে এটা উদ্বোধন করেছিলেন ডিস্ট্রিক্ট লিগেল সার্ভিস অথরিটি সাক্ষতার মুব্বাই গভর্নমেন্ট হায়ার সেকেন্ডারী ভয়স স্কুল মাতা মেগা লিগেল সার্ভিস কম্প অঙ্কা পান্ডা মানাকা খাই ডিস্ট জজ শঙ্করী দাস এডিশনাল ডিস্ট্রিক্ট জজ রাজীবাচার্য খাই আঞচাইনি পুলিশ পুষনকান্তি মজুমদার পাব্ল প্রকিউটার অভিজিৎ ভট্টাচার্য খুয়াই এসোসিয়েশনফা ননি গোপাল দেবনাথে বলো করক আলো সরকারি দপ্তর নি সাক্ষার মানি স্টল চা আমার জানার অধিকারও আছে আবার উচিত যে সরকারের যে সব স্কিম আছে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের সেই সম্পর্কে আমার একটা সম্ভব ধারণা উচিত কারণ হচ্ছে আমাদের কনস্টিটিউশন বলছে আমাদের দেশ হচ্ছে ওয়েলফেয়ার কান্ট্রি কল্যাণ জনকল্যাণমুখী দেশ ওয়েলফেয়ার স্টেট আমাদের কান্ট্রি তা ওয়েলফেয়ার স্টেটের মূল বিষয়বস্তুটা হচ্ছে যে একদম হামবেল থেকে যে হাম্বেল মানুষটা আছে যে নাগরিকটা আছে তারও কল্যাণ সাধনা করা সেটাই মেইন ওয়েলফেয়ার স্টেটের মেইন উদ্দেশ্য সেজন্য এই আমাদের ডিস্ট্রিক্ট লিগেল সার্ভিসেস অথরিটি খোয়াইট এই মেগা লিগেল সার্ভিস ক্যাম্পটা คิริงมาสีสาฮกขามวิทัพลังให้ทัากับไรอาัสตีริสตาฟานกปาติมงลงโตเลยอ้อมใจขอบจากดูมาชราว চাগ্ৰং হৰ কচাৰ মা যাওমা চৰা হাতি হৰ খামকা ককামান মনু তাই ছয় লেংা নি কাইনী ফায়াৰ চাৰ্ভিচ নি ইঞ্জিন থাকা ফিয়া ফায়াৰ চাৰ্ভিছ নি আদং ৰগ খাম লাগিম প্ৰায় ত্ৰিছ লাখ ৰা ককামান বিজেপি এছ টি মৰ্চান সভাপতি পৰিমল দেৱ বৰ্মা মনু ছয় লেংা আমচাই এম ডি চি সঞ্জয় দাস এছ টি মৰ্চান আচক ফাং বাহাদুৰ ৰূপি আমচাই এছ ডি এম উত্তম কুমাৰ বৌমিক তেৱলকৰ থাঙি গীতি নাইখা শ্বৰ্ট চাৰ্কিট নিবাগৈ অ পাতিমং পাতি ৱানশ মং

এমন সময়ত আইতে আইতে চলেণ্টাৰ হাইফাই মোটামুটি আগুন নিয়ন্ত্ৰণ আহিছে মোটামুটি কিৰম পৰিমাণ দোকান দোকান আবতঃ আঠাইশ টেকা ত্ৰিশটা দোকান হৈ জ্বলিছে কুমাৰঘাট কইলা চহৰ দুইশ আঠ লাহাৰাম চাম কাহমাই অমনি বাগেই মাইমাজা নি খেতি খাই কোটি কুমাৰঘাট এছ ডি এম নি চাও জাকফি আমচাই লকৰাই চামু মথাকেই কুমাৰঘাট থানা ডি চি টাই পুলিচ থাইকলা যাবি দুই খানি জমি আছে আমাৰ গৰীব মানুহ আমাৰ ধানৰ ফচল ভাল চৰকাৰৰ কিছু বেছি আমাৰ নিজে খাই ইয়াৰ ফল তাৰ অনেক দিন ধৰি কৈ দিয়া লিষ্ট কৰি বনাই লৈ গৈছে নাই ডি এম এছ ডি এম চবৰ কথা দৰখাস্ত দিছে তাৰ সেয়াও কোনো ৰেচপন্স কৰে নাই অকণমান প্ৰশাসনৰ লোক লৈ আহিছে আপত্তি দিছো ৰাস্তা বন্ধতা সকাত আমাৰ চুৰহা নাই অইলে আমাৰ এতিয়া ত্ৰা দিনা তাৰ পুলিচ প্ৰশাসন লৈ আহিছে হয়তো আমাৰ নামে কেছ দিব না আমরা মারপিট করব ইরো এই সমস্ত ধরে হুমকি চুমকি আমরা দিতেছে এতে যাই আমরা প্রত্যেক সুনাগরিক হিসাবে আমরা শান্তভাবে সরকারের কাছে আবেদন করতেছি প্রত্যেক মানুষ যাতে আমরা সহযোগিতা করে আমরা গরিব মানুষের উপরে এই অত্যাচারটা কেন হয়েছে এটা সুরা আমরা চাই জায়গার নাম কি তা সুনাইমুড়ি বাড়ি সুনাইমুড়ি

যাতে তারা ইন এডিশন তারা যে কাজ করে এর বাইরেও যাতে করে আরো কিছু না কিছু কাজ করতে পারে মনে করুন কেউ সবজি বিক্রি করতে পারে কেউ সবজি মাছ বিক্রি করতে পারে কেউ মাছ বিক্রি করতে পারে কেউ ছোট পানের দোকান দিতে পারে ইনিশিয়ালি স্টার্ট করতে পারে যাতে তার পুঁজি তার মধ্যে হয় এবং সে যেন এটাকে কাজে লাগিয়ে আগামী দিন তার ব্যবসাকে কন্টিনিউ রাখতে পারে ক্রমবর্ধমান চালিয়ে যেতে পারে তার জন্যই এই স্কিমগুলি কিন্তু আমরা এনেছি বিএমএস নিকুরি দফা দাবি কোপলং খাইনা বাকে ডিএম নি থানী দাবি খাইকা ভারতীয় মজদুর সংঘ সারংসাল দি বড় আত্মা আমচাই নি থাংফাং রক মিলি দাবি খাইমানি ও মানজা খাতাই ডিএম নি আগ ডেপুটেশন ইয়া ফারে রিখা ভারতীয় মজদুর সংঘ শ্রমিকদের অনেকগুলি দাবি নিয়ে বিশ দফা দাবি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে প্রত্যেকটা ডিস্ট্রিকে আমাদের ভারতীয় মন্ত্রিসংঘের প্রদেশ সভাপতির প্রদেশ কমিটির নির্দেশ অনুসারে আমরা প্রত্যেক জেলাতেই মুখ্যমন্ত্রী উদ্দেশ্যে আমরা একটা দাবি সনাত করেছি সেই অঙ্গ হিসাবে আমরাও পশ্চিম ত্রিপুরা জেলা ভারতীয় মন্ত্রিসংঘ আজকে মাননীয় জেলা শাসকের নিকটে আমরা দাবি সনদ নিয়ে এসেছি ফাটিক রাইনি কাঞ্চন বারি ধনু সিং চৌধুরী মেমোরিয়াল বিদ্যাজ্যোতি স্কুল নি হায়ার সেকেন্ডারি বোর্ড এক্সাম কুইশন কক্সিল সামুক দি সাজা খা এক্সাম নে পেপার খা কেমিস্ট্রি আর বাংলা ভার্সন কুইশন পেপার নি জাগাও ইংলিশ বাই কুইশন পেপার ই জাগা অমন তুই স্টুডেন্ট রক নে বিশিং তং ফ্লামানি নক জাগা ওইটাতে ওই প্রশ্ন শর্টেজ সেটা আমি উচ্চমোহনকে জানিয়েছি পরীক্ষা সেন্টারের সঙ্গে যোগাযোগ করেছি তবে সামনের যে পরীক্ষাগুলি হ্যাঁ সেটা বাংলাতে হবে এরকম একটা পজিটিভ আশ্বাস পেয়েছি আমরা ওপর মহল হ্যাঁ তো ছাত্রছাত্রী যেটা অভিযোগ করছে যে গতদিনের পরীক্ষাটা বেঙ্গলি পেপারে করার কথা সেখানে ইংলিশ কিভাবে হলো এটা সিবিএসি গাইডলাইন মোতাবেক হওয়ার জন্য না এটা বাংলাতেই পেয়েছে ম্যাক্সিমাম ত্রিশ জন স্টুডেন্ট ছিল তার মধ্যে একুশ জন বাংলা প্রশ্নপত্র পেয়েছে বাকি একটু শর্ট পড়েছে হ্যাঁ তো সেটা ম্যানেজ করা হয়েছে পরীক্ষা সেন্টার থেকে তারপরে দেওয়া হাসটি ব্লাড বেংক রক থীমানমানী কফলংখানা বগে ব্লাড ডোনেশন কেম্প সারংালো রামকৃষ্ণ সেভা সঙ্গে মানি বাই ব্লাড ডোনেশন কেম্প দলেশ্বর চেংাক ব্লাড ডোনেশন কেম্প চেংসাই রেখা মেয়র দীপক মজুমদার তেব মানজাকা বিধানসভা মুখ্য সচেতন কল্যাণ নি সাহারাই টেবো অপারেশন বন্ধ হয়ে গেছে এরকম কিন্তু আগেই খুব কিন্তু এখন কিন্তু এই রাজ্যে এটা হয় না সেক্ষেত্রে আপনাদের ভূমিকা অত্যন্ত সহজে বলবে কারণে আপনাদের এই রক্তদানের মাধ্যমে কিন্তু আমাদের এই কাজগুলি বাঁচে আজকে যারা রক্তদান করবেন তাদের রক্তের মাধ্যমে যেমন আমাদের মূর্ষ রোগীকে বাঁচানো যাবে কোনো পরিবারকে রক্ষা করা যায় পাশাপাশি এই উপাদান থেকে আরো চারশো পরিবারকেও রক্ষা করা যায় আর যারা রক্ত দিচ্ছেন আমাদের রক্তদানকে মহতানিকটা অনেক গরিব যারা রক্ত দেবেন এবং যারা রক্ত গ্রহণ করবেন তারা কেউ জানেন না তার রক্তকে গ্রহণ করে তার পরিবারকে রক্ষা করা যাবে সেটাতে একটাই হচ্ছে যে এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা জায়গায় আমাদের চিড নিয়ে আসে যেটা হচ্ছে মানবতা রক্তদানের মাধ্যমে